bangladesh সহ নিম্ন ও মধ্য আয়ের দেশগুলোর জলবায়ু ক্ষতিপূরণ বাবদ ধনী দেশগুলোর কাছে ৫.৮ ট্রিলিয়ন মার্কিন ডলার পাওনা থাকলেও সেই অর্থ পরিশোধের উদ্যোগ নেই, বরং উন্নয়নের নামে bangladesh কে বিদেশি ঋণের ফাঁদে ফেলা হচ্ছে। সম্প্রতি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা অ্যাকশন এইডের এক প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে। তবে বিদেশি ঋণ প্রত্যাহার এবং বৈশ্বিক অর্থনৈতিক ন্যায় বিচারের উপর জোর দেওয়া হয়েছে। bangladesh এর বর্তমান বিদেশি ঋণ ৭৮ বিলিয়ন মার্কিন ডলার। ১৯৯২ সাল থেকে হিসাব করলে ধনী দেশগুলোর কাছে bangladesh এর পাওনা ৫.৮ ট্রিলিয়ন ডলার। ১৯৬০ সাল থেকে হিসাব করলে এই পরিমাণ ৭.৯ ট্রিলিয়ন ডলার। ২০২৩ সালে bangladesh ৪.৭৭ বিলিয়ন ডলার বিদেশি ঋণ পরিশোধ করেছে। ২০০৪ সালে জাতীয় রাজস্বের ১৬.৯% বিদেশি ঋণ পরিশোধের ব্যয় হয়েছিল, যেখানে স্বাস্থ্য খাত ৩.০৮% এবং শিক্ষা খাতে ১১.৭৩% ব্যয় করা হয়েছিল। প্রতিবেদনে বলা হয়েছে, বিদেশি ঋণের বোঝা বহন করতে গিয়ে bangladesh এর স্বাস্থ্য, শিক্ষা এবং জলবায়ু কর্মসূচি সহ গুরুত্বপূর্ণ সরকারি সেবা থেকে বঞ্চিত হচ্ছে। ধনী দেশগুলো ক্ষতিপূরণ পরিশোধ না করায় bangladesh কে বিদেশি ঋণের উপর নির্ভর করতে হচ্ছে, যা জাতীয় উন্নয়নে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। অ্যাকশন এইড bangladesh এর কান্ট্রি ডিরেক্টর ফারাহ কবির বলেন, ধনী দেশগুলো জলবায়ু ক্ষতিপূরণ পরিশোধের প্রতিশ্রুতি পূরণে ব্যর্থ হচ্ছে। ঋণ সংকট এবং জলবায়ু পরিবর্তন মোকাবেলায় নতুন জাতিসংঘ ফ্রেমওয়ার্ক কনভেনশন প্রয়োজন। তিনি আরও বলেন, নারী ও মেয়েরা জলবায়ু পরিবর্তনের ফলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে, অথচ ক্ষতিপূরণ না পাওয়ায় bangladesh কার্যকর পদক্ষেপ নিতে পারছে না। প্রতিবেদনে বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানানো হয়েছে যাতে ঋণ সমস্যার সমাধানের জন্য নতুন জাতিসংঘ ফ্রেমওয়ার্ক কনভেনশন প্রতিষ্ঠার উদ্যোগ নেওয়া হয়। পাশাপাশি বৈদেশিক ঋণ প্রত্যাহারের দাবিতে একতাবদ্ধ হওয়ার আহ্বান জানানো হয়েছে। রাকিবুল ইসলাম রইসের প্রতিবেদনে এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। Face the People এর সাথে থাকার জন্য ধন্যবাদ।